এই যে বন্ধুরা, মেট্রো কিন্তু চলে এসেছে। ও সেই স্পিড। তো এইটা হচ্ছে মেট্রোর মেশিন, এখান থেকে কিন্তু আমাদের টিকিট কাটতে হবে। আমরা বসে আছি আর সুজন ভাই রয়েছে। তো এটা কিন্তু প্রচুর স্পিডে চলছে, ব্যাপক স্পিড। অপোজিট পাশে পেয়ে যাবেন এই ব্লু লাইন, লাইন 2 এটা। ও আমরা যাবো সানিয়ানলি। এই যে C2 metro station, আর এখানে মার্কেটগুলা, আর ঠিক এই মার্কেটের অপোজিট সাইডে হচ্ছে Lotus market. 5G SIM card with VPN সব কিছু চলবে, WhatsApp, Instagram, Facebook, YouTube, TikTok সব কিছু চলবে। আমি রয়েছি রাঁধুনি রেস্টুরেন্টের সামনে। তো এই রাঁধুনি রেস্টুরেন্টের থেকে কিন্তু আমি ডলার এক্সচেঞ্জ করেছি। এখানে অল আর হালাল ফুডস, not একটা রুটি, একটা পরোটা, এইখানে রয়েছে একটা ডিম, একটা ডিম তো এটা নাকি দুইটা ডিম একসঙ্গে। আচ্ছা, এখানে সোনার ডাল রয়েছে। তো আপনারা এই যে আপাকে দেখতে পাচ্ছেন, এই আপাকে আমরা অনুসরণ করছি, সে আমাদেরকে ওই যে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছে ভেরিফাই করার জন্য। তো এখান থেকে কিন্তু C2 metro দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমার হোটেল, খুব লাক্সারিয়াস। তো এসি ছেড়ে দিলাম। আর এটা হচ্ছে রুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন রয়েছি guangzhou china, আর আমার সঙ্গে রয়েছে সুজন ভাই। সুজন ভাইয়ের বাসা ফরিদপুর, তার সঙ্গে আমার এখানে এয়ারপোর্টে দেখা। তো আমরা দুজন একসঙ্গে এখান থেকে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সানিয়ানলি, এবং এখান থেকে আমরা মেট্রো করে ওখানে যাব। তো এই ভিডিওতে মেট্রো কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং এখান থেকে সানিয়ানলি যে হোটেল আমি বুক করেছি কিভাবে বুক করলাম, কত টাকা দিয়ে বুক করলাম এবং আমার হোটেলটা কোথায়, এভরিথিংস কিন্তু এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। তো অনেক ইনফরমেশন থাকবে, তো এজন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে দেখাচ্ছে এই যে মেট্রো এদিকে। তো আগের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, আমি এখানে একটা এসকেলেটর ফ্রি ওয়াইফাই নিয়েছিলাম পাসপোর্ট স্ক্যান করে। এখন আমরা নিচের দিকে যাচ্ছি, এখান থেকে মেট্রো করে আমরা চলে যাবো সানিয়ানলি। তো আমরা এখন এসকেলেটরে রয়েছি। পৃথিবীর ম্যাক্সিমাম বিমানবন্দরে এসকেলেটর এরকম সিস্টেম রয়েছে, শুধু আমাদেরটা নেই। টার্মিনাল 3-তে করেছে কি জানি না, করেছে। এই যে এখানে লেখা I love Guangzhou. তো আমরা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, এদিকে কিন্তু আরও সুন্দর পরিবেশ। তো এইটা হচ্ছে মেট্রোর মেশিন, এখান থেকে কিন্তু আমাদের টিকিট কাটতে হবে। আমরা দুইজন রয়েছি, আমরা দুটো টিকিট কাটবো। আর এখান থেকে পে করবো কিন্তু আমরা আলিপে দিয়ে। আলিপে অ্যাপসটা ওপেন করে নিলাম, এই যে ওপেন। এখন এখানে আমরা আগে সিলেক্ট করব ইংলিশ। ইংলিশ সিলেক্ট করলাম, সব কিছু ইংলিশে হয়ে গেল। এখন আমরা কোথায় যাব, তাই তো কারেন্ট লোকেশন। তো এখানে কারেন্ট লোকেশন আমাদেরকে এখন দিতে হবে সানিয়ানলি। তো দিলাম সানিয়ানলি।
সানিয়ালি,
Apply for one.
One then, one then, one দেন, 2%, তাহলে টু দেন।
হ্যাঁ 2%, হ্যাঁ 2 কই দেবো এখানে?
ওই যে নিচে নিচে টু।
এই যে টু, এই যে।
এটা দিলাম 2।
হুম হুম 14 ইয়েন। হুম।
আচ্ছা, তো
অ্যাপ্লাই, অ্যাপ্লাই, অ্যাপ্লাই।
আমরা পে করবো আলিপেতে, এই যে স্ক্যান দিলাম। বন্ধুরা আমরা এই যে পেয়ে গেলাম কয়েন টিকিট, এটা আর কি, এই টিকিট আমরা কাটলাম। তো আমাদের আলিপে কিন্তু এখানে কাজ করলো না, আমার কার্ড নিল না, কেন বুঝলাম না। তো আমরা ক্যাশ দিয়ে এটা নিয়ে নিয়েছি।
ঠিক আছে, এটা
হ্যাঁ আমরা ঠিক আছি, সমস্যা নেই। এই যে মেট্রো, এখন আমরা ভিতরে প্রবেশ করব। এটা কয়েন এখানে এটা দিতে হবে, দিলে আমাদের গেট খুলে যাবে। যে খুলে গেল, আমরা ভিতরে প্রবেশ করলাম।
আবার পয়েন্ট করলাম ভাই।
এখন এখান থেকে আমাদের নিচে নামতে হবে এদিক দিয়ে। এই যে এখানে এসকেলেটর রয়েছে, এই দিয়ে নিচে নামতে হবে। আর চায়না মেট্রো কিন্তু অনেক ভূগর্ভস্থ নিচে। কিন্তু স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের লাইন, এটা অরেঞ্জ লাইন। তো আমাদের ম্যাপ বের করতে হবে। এই যে ম্যাপ, এখানে অরেঞ্জ দিয়ে আমাদের যেতে হবে জিয়াংওয়াং। তো সেটা কোথায় আমরা ওটা দেখি, দাঁড়ান। তো এখান থেকে জিয়াংওয়াং, জিয়াংওয়াং, এই যে জিয়াংওয়াং, জিয়াংওয়াং এখান থেকে হচ্ছে এইদিকে। আচ্ছা ওকে, এখান থেকে উঠতে হবে। উঠে আমাদের 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা স্টেশন পরে হচ্ছে জিয়াংয়াং। তো জিয়াংয়াং যে আমাদের লাইন 2-তে যেতে হবে। দেন ওখান থেকে আমরা চলে যাব সানিয়ানি। লাইন 2-তে হচ্ছে ব্লু কালার, ব্লু লাইন। এই যে বন্ধুরা মেট্রো কিন্তু চলে এসেছে, ও সেই স্পিড। তো এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা উঠবো। এখানে অপেক্ষা করি, এটা খুলে গেলে আমরা ভিতরে চলে যাব। দারুণ একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। এই যে ওপেন, আমরা ভিতরে চলে আসলাম। তো বসার জায়গা পেয়ে গেছি। লোকজন মানে ভিড় এখন মোটামুটি কম। তো আমরা বসে আছি আর সুজন ভাই রয়েছে। তো এটা কিন্তু প্রচুর স্পিডে চলছে, ব্যাপক স্পিড। তো এখনো কোনো স্টেশনে দাঁড়ায়নি, তো মেবি আমরা কাছাকাছি চলে এসেছি কোনো একটা স্টেশনে। এখান থেকে 6টা 7টা স্টেশন পরে আমাদের জিয়াংয়াং, 1টা 2টা 3টা 4টা স্টেশন পরে। তো আমরা এখন রয়েছি রানহে, রানহেতে নামবে নেক্সট স্টেশন, তারপরে হচ্ছে লংগুই, তারপরে জিয়াংয়াংয়ে আমরা নেমে যাব।
তো বন্ধুরা, আমাদের স্টেশন কিন্তু চলে এসেছে, এখনই ডোরস ওপেন হবে, দেন আমরা নেমে যাব। তো চলে এসেছি আমরা জিয়াংওয়াংগ্যাং। তো জিয়াংওয়াংগ্যাংয়ে আমরা নেমে পড়লাম। প্রচুর যাত্রী। এটা হচ্ছে ব্লু লাইন, আমাদের যেতে হবে সানিয়ানলি। এই যে সানিয়ানলি, হ্যাঁ এটা হচ্ছে ব্লু লাইন। তো এরকম কিন্তু আপনারা যারা আসবেন তো ওইটা থেকে নামলেই কিন্তু অপোজিট পাশে পেয়ে যাবেন এই ব্লু লাইন, লাইন 2 এটা। তো এই যে লাইন 2-তে আমরা এখন উঠে যাব, আমরা যাব সানিয়ানলি। ব্যাস, তো সঙ্গে সঙ্গে আমরা খুব ইজিলি আসতে পারলাম, বসার জায়গাও পেয়ে গেছি। বসেন বসেন। তো সুজন ভাই পাশে বসলো আর আমি পাশে বসলাম। তো এখন আমাদের যেতে হবে সানিয়ানলি। বসে আছি, আর একটা স্টেশন পরে কিন্তু আমরা নেমে যাব সানিয়ানলি। তো হেভি ফাস্ট কিন্তু এই মেট্রোগুলো কিন্তু অনেক ফাস্ট। তো এটা কি স্টেশন জানি না, কি একটা পার্ক মেবি। এরপরে হচ্ছে আমাদের সানিয়ানলি। তো বন্ধুরা, আমরা আমাদের স্টেশনে চলে এসেছি, Sanyanli. Doors open maybe left. তো আমরা নেমে গেলাম সানিয়ানলি। হ্যাঁ, এখানে এক্সিট আছে, বাট আমাদের এক্সিট 2 কোন দিকে এটা দেখতে হবে। আচ্ছা, উপরে উঠি দেখি, আমরা উপর দিয়ে যাই, তারপরে উপর থেকে আমরা দেখবো আমাদের এক্সিট 2-তে যেতে হবে। আমরা এখন এক্সিট করব। তো এখন দরকার কয়েনটা কিন্তু এবার আমাদের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। কিন্তু কোথায় ঢুকাবো? ও এখানে, এই যে এখানে ঢুকাই দিতে হবে। দিলাম, ওপেন হয়ে গেল। দেন আমরা এখন বেরোতে পারবো। C2 exit, এখানে লেখা রয়েছে যে এক্সিট সি, আমাদের C2 দিয়ে এক্সিট করতে হবে। বন্ধুরা, এই যে C2 exit C2, এই C2 দিয়ে কিন্তু আমি বের হব। এখানে আমার হোটেল, সাথে রয়েছে সুজন ভাই। তো আলহামদুলিল্লাহ আমরা খুব ইজিলি চলে আসলাম। এই যে C2, ঠিক যেমন আমি ভিডিওতে দেখতাম ওইরকমই। এই যে C2 metro station, আর এখানে মার্কেটগুলা, আর ঠিক এই মার্কেটের অপোজিট সাইডে হচ্ছে লোটাস মার্কেট, এখান থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে লোটাস। ব্যাস, তো এখানে আমার হোটেল আশপাশে, ইয়ামি আমার হোটেলের নাম। তো আমি হোটেলে যাব, তার আগে সুজন ভাইয়ের জন্য ট্যাক্সি কল করব, ওনাকে ছেড়ে দিয়ে তারপর আমি হোটেলে যাব। ভাইকে এই যে বাইকে তুলে দিলাম, আর ভাই আর এটার ভাড়া নিয়েছে এই যে রেলওয়ে স্টেশন গুয়াংজু 15 RMB।
Okay, carefully carefully, take care. Okay okay, nice to meet you. Okay, thank you. Okay okay, see you again. তো এখানে এমন কিন্তু অনেকগুলো বাইক আছে, বাইকে করে আপনারা যেতে পারবেন। আর এটা হচ্ছে সেই বাংলাদেশি রেস্টুরেন্ট রাঁধুনি, এখানে কিন্তু আপনারা খেতে পারবেন। তো যেহেতু আমি লাঞ্চ এখন করবো না, ভাই আসবে দেন তারপর লাঞ্চ করবো। এই যে রাঁধুনি রেস্টুরেন্ট, আর আমার হচ্ছে ইয়ামি হোটেলের নাম। তো আমার হোটেলটা আমি খুঁজতেছি, কাছাকাছি আছে মেবি। এই যে রাঁধুনি রেস্টুরেন্ট বাংলাদেশি। তো এটা হচ্ছে C2 metro station, এখানে একটা মার্কেট রয়েছে, সব চাইনিজে লেখা। আর এখানেও কিন্তু সিম পাওয়া যায়, বাট এখানে সিমের দাম বেশি, 150 চাই VPN সহ। আর রাঁধুনি রেস্টুরেন্ট রয়েছে যেটা আপনাদেরকে আগে দেখালাম, ওখানে গেলে 120, মাত্র 120 ইয়ানে কিন্তু আপনারা ওখান থেকে VPN সহ পেয়ে যাবেন, আনলিমিটেড নেট। এখন আমি আমার হোটেলের দিকে যাচ্ছি। আমার হোটেলের নাম হচ্ছে ইমি, ইমি হোটেল। তো ঠিক এরকম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকা ঝকঝকা, বেশ ভালোই। তো ফাইনালি আসলাম, একা একাই চলে আসলাম। আর এয়ারপোর্টে এক ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, সুজন ভাই, ফরিদপুর বাসা, দেখেছেন আপনারা ভিডিওতে। তো চলুন হোটেলে যাওয়া যাক। আর একটা বিষয় বলি যে হোটেলে কিন্তু 2টার সময় চেক ইন, বাট এদেরকে রিকোয়েস্ট করে 10টার মধ্যে চেক ইন করাতে হবে, এক ভাই আমাকে ইনফর্ম করলো। আর এখানে হচ্ছে লোকাল থানার একটা ভেরিফাই করতে হয়, তো সেটা ওরা বলবে যে আপনি করে আসেন, বাট আমি তো চিনি না, ওদেরকে বললে ওরা করে নিয়ে আসবে। তো সেটাই আমি করবো। আগে হোটেলের দিকে যাই, চলুন যাওয়া যাক। তো এখান থেকে কিন্তু C2 metro দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমার হোটেল, এই যে আমুতু ভিলেজ লেখা, এই যে এটা হচ্ছে আমার হোটেল, খুব লাক্সারিয়াস। তো এখন হোটেলের ভিতরে প্রবেশ করব, চলুন যাওয়া যাক। তো বন্ধুরা হোটেল লবিতে বসে আছি, এখন বাজে মাত্র 7:21। তো এখন অনলি 7:21 বাজে লোকাল টাইম। তো আমাকে এখানে অপেক্ষা করতে হবে। আমি ওকে অনেক রিকোয়েস্ট করলাম, যেহেতু আমার 2টার সময় চেক ইন আগে লেখা ছিল আমার হোটেল বুকিংয়ে, বাট সে বলছে যে আমি দেখছি, চেষ্টা করছি আগে ভাগে করতে পারি কিনা। এর মধ্যে আমার পুলিশ ভেরিফিকেশন রয়েছে। এখন ওই যে রাঁধুনি রেস্টুরেন্ট, ওইটা খুব ওপেন হবে 8টার দিকে, সকাল 8টায়। তো ওপেন হলে ওখানে যাব, ওখানে যেয়ে সিম টিম নেব, নিয়ে একটু হালকা পাতলা নাস্তা করব, করে আবার এই হোটেলে ব্যাক করব। তারপর সুজন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবো, দুপুরে খাওয়া দাওয়া বিকালে আমরা বের হবো ইনশাল্লাহ। আজকে ক্যান্টন টাওয়ার যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কী করা যায়। তো বন্ধুরা আমি অলরেডি চলে এসেছি রাঁধুনি রেস্টুরেন্ট, আর এখান থেকে কিন্তু আমি সিম কিনবো। এই যে এখানে প্ল্যাকার্ডে অলরেডি দেওয়া রয়েছে, এই যে 5G SIM card with VPN, সব কিছু চলবে, WhatsApp, Instagram, Facebook, YouTube, TikTok সব কিছু চলবে। এখানে 120 RMB লাগবে হচ্ছে VPN সহ। তো ভিতরে যাব, দেন এগুলো নিব, তারপরে একটু নাস্তা নাস্তা করবো আর কি, চরম টায়ার্ড। তো বন্ধুরা এখন বাজে 9টা, আর আমি রয়েছি রাঁধুনি রেস্টুরেন্টের সামনে। তো এই রাঁধুনি রেস্টুরেন্টের থেকে কিন্তু আমি ডলার এক্সচেঞ্জ করেছি। এখানে আমার ডলারের রেট দিয়েছে 7 টাকা 12 পয়সা, মানে 7.12 RMB। তো সেক্ষেত্রে ওই মোটামুটি আর কি, মানে বাংলাদেশের এয়ারপোর্টের থেকে এখানে রেট ভালো আর কি। তো এটা নিলাম। আর সিম যেটা নিলাম এটা হচ্ছে 1 মাস আনলিমিটেড নেট মেয়াদ, আর হচ্ছে এর সঙ্গে উইথ VPN মাত্র 100 RMB-তে আমি নিয়ে নিয়েছি। তো এটা ভালো। তো আপনারা এখান থেকে অন্য অন্য জায়গায় গেলে কিন্তু 200 RMB plus তার বেশিও চাবে। তো এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এই রাঁধুনি থেকে নেওয়ার জন্য। এদেরকে বললে ওরা ওই পার্সনদের কল করবে, তো ওরা এসে আপনাদেরকে এটা দিয়ে দেবে। তো মোটামুটি এক্সচেঞ্জ করে নিলাম, যেহেতু আমার আলিপেতে কার্ড কাজ করছে না, এই জন্য আমি এখান থেকে RMB নিয়ে নিয়েছি। এটা দিয়েই কিন্তু আমি ইজিলি এখন সব কিছু করতে পারবো। আর এখানে খাবারের রেট কিন্তু অনেক বেশি। এখানে যেমন সকালের নাস্তা প্যাকেজ 2টা রুটি ডাল সাথে, এটা হচ্ছে 30 RMB ছিল, যেটা বাংলাদেশি টাকায় 500 টাকার বেশি প্লাস। তো এই জন্য আমি এটা ইগনোর করলাম। এখানে এপাশে হচ্ছে আরবি এবং টার্কিশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আরও রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায়। আর সকালের নাস্তা তো রুটি বা অন্য কিছু দিয়ে করলে হয়ে যায়, স্যান্ডউইচ ট্যান্ডউইচ এগুলো খেতে পারবেন আপনারা। তো মোটামুটি এখান থেকে এগুলো নিয়ে এখন আমি সামনের দিকে যাব, দেন তারপরে হোটেলে যাব। ওখান থেকে আমাকে আবার থানায় যেতে হবে, মানে ভেরিফাই করার জন্য। তো আমাকে টাইম দিয়েছে 10টা, মানে 10টার সময় আমাকে থানায় নিয়ে যাবে, দেন ওখান থেকে এসে আমি হোটেলে উঠবো। সঙ্গে থাকুন। তো আমি হাঁটতে হাঁটতে একটা এলাকায় আসলাম, বেশ কিছু লাক্সারিয়াস গাড়ি এখানে আসছে, BMW। ওইখানে একটা বাংলাদেশি পতাকা দেখছি, বাট যাই না কি আলনুর না কি একটা রেস্টুরেন্ট রয়েছে। তো সকালে আসলে সব ব্রেড ট্রেডগুলো খাওয়া যায়। এখানে যে খাবারের ব্রেড রয়েছে অনেকগুলো, কেকস টেক্স এগুলো দামও কম মোটামুটি মনে হচ্ছে। এটা হচ্ছে 9 RMB, এটাও 9 RMB। 9 RMB তো অনেক ভালো কিছু দিচ্ছে দেখছি। এটা 12 12 কেক, সব কেকের দোকান এটা মূলত। তো এগুলো খেয়ে সকালে নাস্তা করা যায়। বাট আমি সেই টার্কিশ দোকানটা খুঁজছি, বাট পাচ্ছি না। টার্কিশ পাকিস্তানি বেশ কয়েকটা রেস্টুরেন্ট এখানে রয়েছে। আমি একটা ভিডিও দেখেছিলাম, এখানে জুস বিক্রয় করা হচ্ছে। এই যে বিভিন্ন রকম জুস, আর হচ্ছে অল আর হালাল ফুডস not, এরা বোঝে না ইংরেজি, ইংরেজি তো বোঝেই না। এখানে বিভিন্ন রকম খাবার মেক করা হচ্ছে, মোমো এগুলা। তো এটা না খুঁজে পাচ্ছি না আসলে আমি সেই টার্কিশ রেস্টুরেন্টগুলা, যাই না কই। এইখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, এটা হচ্ছে আল নূর রেস্টুরেন্ট। দেখি এর মধ্যে যে একটু দামাদার করি কি সিস্টেম খাবার দাবারের। বিরিয়ানি টিরিয়ানি দেখা যাচ্ছে এখানে। ওই আল নূর রেস্টুরেন্টে সকালে নাস্তা করছি। এখানে রাস্তা চলে এসেছে একটা রুটি, একটা পরোটা, এইখানে রয়েছে একটা ডিম, একটা ডিম তো এটা নাকি দুইটা ডিম একসঙ্গে। আচ্ছা, এখানে সোনার ডাল রয়েছে, এটার প্যাকেজ হচ্ছে 25 RMB।
তো দেখি খাওয়া দাওয়া করি। ও পানি ইনক্লুড রয়েছে এর সঙ্গে, পানিও ফ্রি। তো খাওয়া দাওয়া করি, দেখা যাক কেমন। সোনার ডাল, ডিম, রুটি, পরোটা, বেশ স্বাদ খারাপ না মাশাআল্লাহ, দেশি স্বাদ কিছুটা আছে, ভালোই। তো এক বাংলাদেশি ভাইয়ের অনারে এখানে ফিরনিটা মোটামুটি ভালো, খারাপ না। কিশমিশ একটু বাদাম এগুলা দিলে আরও বেশি ভালো হতো। এভারেজ। তো বন্ধুরা সকালে নাস্তা শেষ করে বের হলাম। আর এটা হচ্ছে হোটেল আল নূর, একটা বাংলাদেশি হোটেল। খাবার দাবার বেশ ভালো ছিল। মানে ওই যে রাঁধুনি, ওটার থেকে এখানে 5 টাকা, মানে 5 RMB সাশ্রয়ী আর কি। খাবারের মান সেম, সিমিলার, এখানে খেতে পারেন। তবে আমি কিন্তু এখনও সেই টার্কিশ এবং পাকিস্তানি রেস্টুরেন্টের সন্ধানে আছি, দেখি পাওয়া যায় কিনা। ও আর টাইম তো হয়ে গেছে আমার, 10টা বেজে গেছে অলরেডি। তো এখন কিন্তু আমাকে যেতে হবে সেই ভেরিফিকেশনের জন্য। তো আপনারা এই যে আপাকে দেখতে পাচ্ছেন, এই আপাকে আমরা অনুসরণ করছি, সে আমাদেরকে ওই যে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছে ভেরিফাই করার জন্য। কোনো গাড়ি টাড়ি নাই, আমাদের হাঁটিয়ে নিয়ে যাবে। তারপরে আসা পর্যন্ত মানে কষ্টই পাচ্ছি শুধু, জানি না কখন রুমে উঠবো। চলুন যাওয়া যাক। তো এই যে সব বড় ভাইরা আমরা সব বসে আছি ভেরিফিকেশনের অপেক্ষায়। পুলিশ মনে হয় এখানে নেই নাকি কি জানি, আল্লাহ জানে। তো আমরা এখানে অপেক্ষা করবো, দেন আসে তারপরে ভেরিফাই করে হোটেলে উঠবো। সঙ্গে থাকুন। বন্ধুরা দেখছেন এখানে রাস্তাগুলোর সৌন্দর্য বর্ধন দেখুন, মানে এই রাস্তার দুই ধার দিয়ে কত সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ। মানে সব প্রসেস কমপ্লিট। মানে ওখানে গেলাম স্টেশনে, ওখানে একটা ছবি উঠালো, তারপরে দুইটা ছবি তুলেছে, একটা ক্লোজে আর একটা ফুল পেজে। তারপরে এই তো চেকিং করলো, করে ছেড়ে দিল। এখন আমরা হোটেলে ব্যাক করছি। মানে সেই সকাল থেকে এসে বসা, এখানে কিন্তু এটাই সব থেকে বড় প্রবলেম যে আপনি ইচ্ছা করলে এসে হোটেলে উঠতে পারবেন না, আগে আপনাকে ভেরিফিকেশন করতে হবে, দেন তারপরে আপনি উঠতে পারবেন। তো আমাদের সব কিছু কমপ্লিট, এখন এবার রেস্ট করব, দেন বিকালে ক্যান্টনটা যাওয়ার ইচ্ছা আছে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা এই যে হোটেলের ভিতরে চলে এসেছি, তো আমার রুমের দিকে যাচ্ছি। এখানে কিন্তু লবিটা বেশ সুন্দর। আমার হচ্ছে 552, 591 থেকে 555, 553, এটা আপনার পাশাপাশি তো দেখা হচ্ছে তাহলে। এটা হচ্ছে 551, this is 552। এখানে তো এখানে আমার পাসকোড দিয়েছি আমার ফোনে, এটাই কিন্তু এখানে প্রেস করতে হবে। তো আমার পাসকোড হচ্ছে 6 0 আবার 0, তারপরে 8, তারপর 99। খুলে গেছে, ওপেন। ব্যাস, এখন এখানে এটা রাখতে হবে। এই যে সব জ্বলে গিয়েছে, বাস। জানলা একটা দিয়েছে, বাট এখান থেকে শুরু করি। ওয়াশরুম, লাক্সুরিয়াস ওয়াশরুম, দারুণ। এখানে যে বেসিং, এটা শাওয়ার। এটা সব থেকে ভালো ব্যাপারটা দেখুন, যেখানে কিন্তু পানি থাকে না, বাট ওই শাওয়ার থাকে না, পুশিং শাওয়ার, বাট এখানে টয়লেটে কিন্তু পুশিং শাওয়ার রয়েছে। বাহ, এটা দারুণ একটা ব্যাপার। তো এসি ছেড়ে দিলাম। আর এটা হচ্ছে রুম, অনেক সুন্দর কিন্তু রুমটা, দেখুন দারুণ সাজানো গুছানো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে জানলা রয়েছে, বাট এই জানলার বাইরের ভিউটা নেই, এখানে একটা আলাদা একটা দেওয়াল পড়ে গিয়েছে, তো জানলা থেকে আসলে লাভ হলো না, বাইরের কোনো ভিউ দেখাতে পারলাম না, বাট মোটামুটি রুমটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ও এখানে টিভি রয়েছে, এই যে উপরে এসি, এখানে একটা ক্যাবিনেট, এখানে চা বা কফি মেক করার জন্য কেটলি দেওয়া রয়েছে, এখানে রয়েছে সাবান, এখানে এগুলা রাবার, আচ্ছা এটা হচ্ছে কটন, এখানে কাপ দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, আর ব্রাশ দুইটা দেওয়া হয়েছে, চিরুনি তো রয়েছে। সব মিলিয়ে দারুণ ব্যাপার, ভালোই মাশাআল্লাহ। তো আমি আসলেই মানে খুবই ক্লান্ত, শ্রান্ত, এক কথায় মানে খুবই টায়ার্ড। সেই ভোর 3:30টায় কিন্তু আমি ওখানে ল্যান্ড করেছি, ইমিগ্রেশন পার করে অনেক হ্যাসেল পোহে মেট্রো করে এখানে এসেছি। এখানে অনেক প্রসেস করতে করতে সব কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, খাওয়া দাওয়া করলাম, সব মিলে অনেক দেরি হয়ে গিয়েছে। তো এখন বাজে 11:10। তো দেখলেন সব কিছু। তো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।